হ্যালো গাইস, সবাই কেমন আছো? আমি অপর্ণা। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা আলাদা রকম ফুড ব্লগ, যেখানে আমি চলে গেছিলাম একটা ফুড ফেস্টিভ্যাল মেলাতে, আর যেটা ছিল দিল্লির কনট প্লেস। আর এখানে দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর পেন্টিংস আছে, বাট দামটা শুনে আমার একটু অবস্থা খারাপ হয়ে গেছিলো। 1.5 লাখ টাকা একটা পেন্টিংসের দাম। যাই হোক, দিয়ে আমি খাবার স্টলে চলে গেলাম। এখানে নিয়ে নিয়েছিলাম উত্তরাখণ্ড থেকে একটা খাবার। তারপর এটা টেস্ট করলাম, প্রচুর লাইন ছিল। তারপরে নিলাম সরসোঁ কা সাগ, মক্কি কি রুটি, অফকোর্স পাঞ্জাব থেকে, খুব টেস্টি ছিল। দেন কাশ্মীরি কাওয়া, এটা খেতে আমার একটু অদ্ভুত লেগেছিল, খুব গরম মশলার স্মেল ছিল। তারপরে চলে গেছিলাম গোয়ার খাবারে, চিকেন ক্যাফরেল অ্যান্ড পাও। তারপরে চলে গেছিলাম তেলেঙ্গানা, এখানে একটা চিকেনের আইটেম ছিল, নামটা ভুলে গেছি, প্লাস পেটাই টাইপের পরোটা। এইটা খেয়ে আমি জাস্ট ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছিলাম। এটা নাকি কলকাতার বিরিয়ানি কলাপাতায় সার্ভ হয়েছে। বিশ্বাস করো, ভাত আর চিকেন কষা দিয়েছিল। তারপরে খেলাম একটা জিলেবি অ্যান্ড রাবড়ি দিয়ে আমার ফুড ফেস্টিভ্যাল শেষ এখানে। যাই বলো, ঘরে রান্নার মতো কোনো রান্না হয় না। এরকম ফুড ব্লগ দেখতে চাইলে আমার চ্যানেলটিকে লাইক করো। বাই।